বিশ্বাসটা ছিল না, তো হঠাৎ করে বিশ্বাসটা কেন আপনার মধ্যে এলো?
আমার বাবার দেখে বিশ্বাসটা হয়।
আচ্ছা, আপনি যখন প্রথম এসেছিলেন বিশ্বাস করতে পারেন, মানে ধামের ব্যাপারে যখন শুনেছিলেন তখন বিশ্বাস আপনার হয়নি। আচ্ছা, তারপর হঠাৎ বিশ্বাস কিভাবে হলো, মানে কি নিয়ম করলেন বা কিভাবে এরকম হলো?
ওই আর একজন এসেছিল বসিরহাট থেকে, ওনার সঙ্গে এসে এবার ওই সব কথা ভেঙে চিরে বলছে, বলতে লাগলো, বলতে লাগলে এবার ওই কথাটা শুনে আমার মনে
আচ্ছা।
বলছে ধামের মাথা ঠুকে দিয়ে হচ্ছে আমার শরীরটা হালকা লাগছে।
মনে পড়ে।
বাড়ি বলছে আমার
এবার
আচ্ছা।
শরীরটা আমার শরীরটা খুব হালকা লাগছে, আমার এসে
বাবার ওখানে
তাহলে এবার তোরা যখন যাবি সেদিন আমি তোদের সঙ্গে যাবো আমি।
আমি ওখানে যাব।
বাবার ওখানে মাথা ঠুকে গেল, এবার বাড়ি গিয়ে বলছে আমি শরীরটা একটু হালকা লাগে।
বাড়ি বলছে আমার শরীরটা হালকা লাগছে, আজকে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
তাই সেখান থেকে বললাম যে আমি আর ডাক্তারের কাছে যাবো না, বাবার ওখানে যাব।
বাহ।
তারপরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, তারপরে অ্যাপয়েন্টমেন্ট পেলাম।
সেখান থেকে এখন বাবার ইচ্ছায়, এখন বাবার ইচ্ছায় কোনো অসুবিধা নেই।
পাওয়ার পরে বললাম যে চলো আমার আমার সঙ্গে চলো, দুজন ঢুকতে দেবে তো, দুজনেই ঢুকবে,
আচ্ছা, তারপর থেকে কি কি নিয়ম পালন করছেন আপনি ধামের? বাড়িতে কি কি নিয়ম করেন শিবধামের?
বাড়ি বাড়ির বাবার যে এগুলো সেগুলো হ্যাঁ হ্যাঁ
ছবি প্রতিষ্ঠা করেছেন? আচ্ছা আচ্ছা, কি নিয়ম করছেন? ধূপ মোমবাতি সবকিছু করছেন,
হ্যাঁ হ্যাঁ
ধূপ শোনেন, ধূপ
মন্ত্র জপ করেন?
হ্যাঁ হ্যাঁ।
মোমবাতিটা সন্ধ্যেবেলা করে জ্বালাই, সন্ধ্যেবেলা করে জ্বালাই দিচ্ছে, উনি করেন।
আচ্ছা,
আর এবার হাত মুখ ধুয়ে এবার ওই যে ওখানে বসেন, বাবার নামটা একটু যতটুকু পরিমাণ মনের কথা বলে যে আমার শরীরটা ভালো হোক এ হোক বলছে,
তাহলে আপনি বলুন, যারা বিশ্বাস করছে না ধামকে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
তাদের বিশেষ করাতে হবে যে হচ্ছে
আমি না, আমি বলতে চাচ্ছি যে আমি যখন বিশ্বাস করতাম না, তা এখন আমি যখন বিশ্বাস করি তার জন্য বিশ্বাস করতে হবে। কারণ হচ্ছে যে বাবা যা পারে বাবাই সাধ্য যে সব ঠিক করার মূল হচ্ছে
আর যারা আসতে পারছে না ধামে এখনো অবধি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
বাবা যে
না তোমরা যাও।
তাদের।
ওখানে যাও, ওখানে গেলে বাবা ঠিক ঠিক করে দেবে।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়, জয় শিবধাম বলুন।
জয় শ্রী জয় শ্রী জয় শ্রী।
হুম, কোথা দিয়ে আসছেন?
অমল সাহা। আমি আসছি সুভাষগ্রাম থেকে।
আচ্ছা, কতদিনের শিবধামের সাথে আপনি যুক্ত, কতদিন ধরে?
আমি এখানে দু বছর ধরে পুরো একদম কমপ্লিট এখন।
আচ্ছা, তো প্রথম যখন দেখেছিলেন কি বিশ্বাস জন্মেছিল না কি, সেটা যেটা আপনি বললেন?
না, প্রথম দেখতে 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 আমি কখনো লাইক করিনি বা কোনো কিছু করিনি, ঠিক আছে।
আচ্ছা।
আমি যা দেখেছি, দেখতে দেখতে তারপরে যেন আমার একটা মানে এমন মন থেকেই একটা কাজ করলো যে ওটা না, একটা এটা একটা ভালো জিনিস পেয়েছি আমরা, আমরা ভালো জিনিস, ভালো একটা জিনিস প্ল্যাটফর্ম যেটা বলে সেইভাবে পেয়েছি।
আচ্ছা।
তারপরে সেটা থেকে আমি রেগুলার, এবং দেখবেন আমি আমার যত হোয়াটসঅ্যাপ বন্ধুরা আছে সবাইকে আমি হোয়াটসঅ্যাপে ছাড়ি, এবং সেভাবে আমি একটু পরের দিকে এখন মায়ের ভক্ত
আর আর কতদিনের মাথায় আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলেন শিবধামে?
কিন্তু খুব তাড়াতাড়ি পেয়েছি, যেটা আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি।
কতদিনের মধ্যে?
আমি পেয়েছি, আমি আট তারিখে এসেছিলাম, আমি জন্য এখানে হোয়াটসঅ্যাপেও সেটা মেসেজ করেছি।
আচ্ছা
আট তারিখে এসেছি আর কুড়ি তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
আচ্ছা। আপনি যে ধামে এসেছেন, আপনার কাছে কি কোনো টাকা পয়সা কোনো কিছু চাওয়া হয়েছে?
না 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 না, কিচ্ছু না, কিছু না, সব
আচ্ছা, আর কোনো কিছুতে কি জোর করা হয়েছে কোনো বিষয়?
না না না, একদম কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব ভালো, খুব ভালো ইয়ে পেয়েছি।
তাও ধামে কি ফল লাভ করা যায়, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার যা ইয়ে দেখছি, আমার এখান থেকে যেটা বেরোচ্ছে সেটা মনে হয় কাজ হবে, মানে নাইনটি নাইন পার্সেন্ট হবে। এবার সেটার জন্য কাজের জন্য তো তাকেও সেভাবে আনতে হবে।
একদম। আচ্ছা,
আমাকে ভগবানকে যদি আমি না আনি তাহলে আমি ভগবানকে পাবো কি করে?
হ্যাঁ, সেটাই সেটাই।
আমাকে আনতে হবে আগে, তারপরে আমি ভগবানের কাছে চাইছি।
বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চান যারা এখনো আসতে পারছে না?
তাই বলবো সবাই এখানে আসুন, এখানে কাজ করুন। এমনকি আমি যার জন্য আমার আর এক বন্ধুকে নিয়ে এসেছিলাম, তাকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিয়ে গেছি, মানে কি ওখানে ডিউটিতে করিয়ে দিয়ে গেছি, যাতে সেও আসতে পারেনি। এই কাজের আমার এমন একটা কাজের মধ্যে জড়িত, এখন সেই জন্য আমরা আসতে পারিনি সবসময়। তো আজকে আমি ডিউটি ক্যান্সেল করে এইটা যখনই আমি পেয়েছি যে আমি আজকে আমার ডিউটি যাই হোক, আমি ডিউটি কখনো সময় করি না।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি সেদিনই সেদিনই সব করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
গোলাপ জল দিয়ে সেইভাবে বাবাকে যেভাবে যেভাবে কাপড়, এমনকি হলুদ কাপড় পরিয়ে আমি সেদিনই, আর সেদিন ছিল খুব সম্ভবত ওই বার ছিল, মানে বাবার বার ছিল যে দুদিন ব্যবহার ই করা যাবে, সেইভাবে করে আমরা।
আচ্ছা, একটু আচ্ছা। জয় শিবধাম,
জয় শ্রীরাম।
জয় শিব।
জয় শিব। নাম আছে আপনার?
আমার নাম সঞ্জয় দাস।
আচ্ছা, তো ধামে এসে আপনি কি উপকার পেয়েছেন?
অনেক কিছু উপকার।
কতদিন ধরে জুড়ে আছেন ধামে?
আমি দু হাজার তেইশ সাল থেকে।
আচ্ছা, কি কি উপকার পেয়েছেন?
মানে দোকানে কাজ ছিল নি, তো কাজ আগে থেকে একটু পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে বাড়ির এখনো মানে এই সব আমি আমি আর বাড়িতে বাড়িতে বাড়ি বাড়িতে মানে এখন পরিস্থিতিটা একটু খারাপ আছে।
বলুন।
এইসবে ক্রিয়া করেছি, হাতের যে বন্দনাটা দেয় ওইটা দিয়েছে মানে আমার ওয়াইফই।
হুম, আর কি কি নিয়ম করেছিলেন আপনি? বাকি কি নিয়ম করেছেন?
নিয়ম সেরকম কিছু করে খালি ছবি প্রতিষ্ঠা তো আসবো তো অনেক দু হাজার তেইশ সাল থেকে করি।
ছবি প্রতিষ্ঠা করেছেন ধাম থেকে, কি তাহলে উপকার পাওয়া যায়?
হুম,
বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো আসতে পারছে না?
তারা ছবি প্রতিষ্ঠা করুক বা এখানে আসুক, এসে এখানে যোগাযোগ অ্যাপয়েন্টমেন্ট করুক, এলে ঠিক হয়ে যাবে যা যা সমস্যা আছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।